আসসালামু আলাইকুম। ক্যাপশন দেখছেন হয়তো, দশ টাকায় পনেরোশো টাকা। আসলে অনেকে জানেন যে আমার দোকান ব্যাংকের নিচে, তো দেখা যায় প্রায় সময় অনেকে বাংতি চায়। তো আমরা মাঝে মধ্যে থাকলেও দেওয়ার চেষ্টা করি, কারণ আমি মনে করি মানুষ বিপদে পড়ে আমাদের কাছে বাংতি চায়, তা আমরা দেই। তো আজকে একটা আশ্চর্যজনক ঘটনা, উনি আসছেন দশ টাকার একটা নোট দিয়ে বলতেছেন আমাকে দুইটা পাঁচ টাকার পয়সা দেন। তো আমি প্রথমে বললাম আমার পাঁচ টাকার পয়সা দেওয়া তো খুবই মুশকিল, কারণ আমাদের পাঁচ টাকার লেনদেন খুবই কম হয়। তো তারপরেও দিলাম। দেওয়ার পরে উনি ব্যাংকের কাজকর্ম শেষ করে তো আমার কাছে আসলেন। তো প্রথমে উনি বলছে থ্রি পিস আছে কি, তো বললাম যে হ্যাঁ আছে। পরবর্তীতে ওনাকে একটা থ্রি পিস দেখালাম, একটার পরে আরেকটা পছন্দ হয়। পরবর্তীতে উনি দুইটি থ্রি পিস নেয়, আর এই দুইটা থ্রি পিসের দামই ছিল মূল্য পনেরোশো টাকা। সেটাই বলছি, দশ টাকায় পনেরোশো টাকা। তো প্রত্যেকেই মানুষের উপকার করা উচিত। হয়তো কখনো কখনো আপনার উপকারের কারণে আপনার রিজিকে বৃদ্ধি পাবে। আমার কাছেও এমন হয়, আমরা অনেক সময় কোথাও গেলে কেউ যদি আমাদের একটু বাংতি দেওয়ার চেষ্টা করে বা একটু খুচরা করে নোট দেয়, একটু সহজ করে দেয়, আমরা চেষ্টা করি তার থেকে কোনো কিছু কেনাকাটা। আমার ক্ষেত্রেও এমন হয়, আমিও এমনটা করি। তো প্রত্যেকেই প্রত্যেক মানুষের উপকার উপকার করার জন্যই আমরা মানুষ। তো সবাই ভালো থাকবেন, প্রত্যেকে প্রত্যেকের উপকার করবেন। ধন্যবাদ।